বিরাট কোহলি করছেন কি? ব্যাট করতে নামছেন আর আউট হয়ে ফিরছেন। দুশো চব্বিশ দিন পর ফিরে এখনও পর্যন্ত একটি রানও করতে পারেননি। পার্থের পর অ্যাডিলেডেও শূন্য রানে আউট হয়েছেন। অনামী জেভিয়ার বার্টলেটের বল ব্যাটে লাগাতে পারেননি। একদিনের কেরিয়ারে প্রথমবার পরপর দু ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন কোহলি। তার ব্যাটিং ভয় ধরাচ্ছে। এরকম ফর্ম নিয়ে কি আর বেশি সুযোগ পাবেন তিনি? নির্বাচক প্রধান অজিত আগরকর ও প্রধান কোচ গৌতম গম্ভীরের হাতে নিজেই অস্ত্র তুলে দিচ্ছেন কোহলি। পার্থ নেমে আট বল খেলেছিলেন কোহলি। জশ হেজেলউড ও মিচেল স্টার্কের বল সামলাতে পারেননি। পয়েন্ট অঞ্চলে গায়ের জোরে শট বাড়তে গিয়ে আউট হয়েছিলেন। অ্যাডিলেডে হেজেলউড স্টার্ককেও সামলাতে হয়নি। সামনে ছিলেন অনামী জেভিয়ার বার্টলেট। তার প্রথম দুটি বল ছাড়েন কোহলি। দেখে মনে হচ্ছিল অফ স্টাম্পের বাইরের বল দেখে খেলার চেষ্টা করছেন। তৃতীয় বল ডিফেন্ড করেন। চতুর্থ বল পিচে পড়ে ভিতরে ঢোকে বলে ব্যাট লাগাতে পারেননি কোহলি। বল গিয়ে লাগে প্যাডের মাঝে। আম্পায়ার সঙ্গে সঙ্গে আউট দেন। রিভিউ নেননি কোহলি। রোহিতের সঙ্গে কথা বলে ফিরে যান। পরে দেখা যায় বল মিডিল স্ট্যাম্পে লাগত। কোহলি যখন ফিরছেন তখন অ্যাডিলেডের দর্শকেরা উঠে দাঁড়িয়ে হাততালি দেন। তাদের দিকে গ্লাভস তুলে গুডবাই জানান কোহলি। মাথা নিচু করেই মাঠ ছাড়েন তিনি। অ্যাডিলেড কোহলির অন্যতম প্রিয় মাঠ। এই মাঠে নশো পঁচাত্তর রান রয়েছে তার। সেখানেই শূন্য রানে আউট হয়ে হতাশ হয়ে মাঠ ছাড়েন কোহলি। তিনি স্পষ্ট বুঝতে পারছিলেন অস্ট্রেলিয়ার মাটিকে তার আর একটি ইনিংস বাকি, এরপর আর এই দেশে খেলা হবে না। এখন প্রশ্ন হল, এই সিরিজের পর কি আর ভারতের জার্সিতে কোনো দেশেই খেলার সুযোগ পাবেন কোহলি? এখন একটি ফরম্যাটেই খেলেন তিনি। বছরের সবচেয়ে কম একদিনের ম্যাচ হয়। কোহলি যা খেলছেন তাতে পরের সিরিজে তার সুযোগ পাওয়া কঠিন। তার হয়ে কথা বলার মানুষের সংখ্যাও এবার ধীরে ধীরে কমবে। কারণ যদি তিনি রান করতেন তাহলে কোহলিকে খেলানোর দাবি বাড়ত, সেটা তো তিনি করতে পারছেন না। যিনি এক সময় ছিলেন রান মেশিন, আজ তিনি জিরো মেশিন। এটাই কি সময়ের নির্মমতা? দর্শকরা এখন জানতে চায়, কোহলির ব্যাট কি আর গর্জে উঠবে, নাকি ইতিহাসের পাতায় মিলিয়ে যাবেন এক কিংবদন্তি? মন্তব্যে লিখে জানান, আপনি কি এখনও বিশ্বাস করেন কোহলি ফিরতে পারবেন?